সেন্ট ফ্রান্সিস স্কুলের তরফ থেকে পার্মানেন্ট টিচিং পোস্টের রিক্রুটমেন্টের এই দুর্দান্ত বিজ্ঞপ্তিটি 15/1/2025 তারিখে জারি করা হয়েছে। আবেদন করতে পারবেন বিভিন্ন সাবজেক্টের টিচিং পোস্টে। আইসিএসসি, আইএসসি লেভেলের এই ইনস্টিটিউটটি গুমা, সুকান্তপল্লী, নর্থ 24 পরগনা, ওয়েস্ট বেঙ্গলে অবস্থিত। আবেদন করতে পারছেন ম্যাথমেটিক্স সাবজেক্টে, কেমিস্ট্রি সাবজেক্টে, হিস্ট্রি সাবজেক্টে এবং ফিজিক্স সাবজেক্টে। ফিজিক্স সাবজেক্টে পিজিটি এবং টিজিটি উভয় লেভেলে আবেদন করতে পারছেন। পিজিটি লেভেলে আবেদন করতে পারছেন ইংলিশ সাবজেক্টেও। এর পাশাপাশি এমপিএড এবং বিপিএড যোগ্যতার যে কোনো একটি থাকলে বা দুটি যোগ্যতাও যদি থাকে তাহলে ফিজিক্যাল এডুকেশন টিচার পদে আবেদন করে দিতে পারবেন। প্রাইমারি টিচার পদে আবেদন করতে পারছেন ইনক্লুডিং বেঙ্গলি সাবজেক্ট সহ সমস্ত সাবজেক্টে। এছাড়া সমস্ত সাবজেক্টে প্রি প্রাইমারি লেভেলেও কিন্তু আবেদন করা যাচ্ছে টিচিং পোস্টে। আবেদনপত্র পাঠিয়ে দিতে হবে 25/1/2025 তারিখের মধ্যে। আবেদনপত্র এই ইমেল অ্যাড্রেস বরাবর পাঠিয়ে দিন guma.stfrancischool97@gmail.com বরাবর। সাবজেক্ট লাইনে কোন পোস্টের জন্য আবেদন করছে সেটিকে অবশ্যই উল্লেখ করবেন। এছাড়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, অর্থাৎ 9732304875, এই হোয়াটসঅ্যাপ নাম্বারেও আপনারা দ্রুত যোগাযোগ করে অ্যাপ্লিকেশন ড্রপ করে দিতে পারেন। বিজ্ঞপ্তিটি এই সময় পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। 15/1/2025 তারিখে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি আরও একবার জারি করা হয়েছে। আবেদন করতে পারবেন কেমিস্ট্রি সাবজেক্টের টিচিং পোস্টে। এছাড়া অন্যান্য সাবজেক্টের মধ্যে bioscience, mathematics, geography, economics, Hindi সহ অন্যান্য সাবজেক্টেও আবেদন করতে পারবেন টিচিং পোস্টে। এছাড়া নন টিচিং পোস্টের মধ্যেও অ্যাডমিনিস্ট্রেটিভ পদে আবেদন করতে পারবেন, ড্রাইভার পদে আবেদন করতে পারবেন এবং হাউসকিপিং পদেও কিন্তু আবেদন করতে পারবেন। কলকাতার লেকটাউনে অবস্থিত এই ইনস্টিটিউটটিতে অ্যাপ্লিকেশন করবার জন্য এই ইমেল অ্যাড্রেসটি ব্যবহার করতে হবে, অর্থাৎ futureaim.education@gmail.com বরাবর আপনাদের আপডেটেড সিভিটি দ্রুত পাঠিয়ে দিন। বিজ্ঞপ্তিটি এই সময় পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। কেমব্রিজ মন্তেশ্বরী নামক একটি প্রি স্কুলের তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। পশ্চিম বর্ধমানের আসানসোলে অবস্থিত এই ইনস্টিটিউটটিতে আবেদন করতে পারবেন সেন্টার হেড পদে। এছাড়া ফিমেল ক্যান্ডিডেটরা প্রি স্কুল টিচার পদেও কিন্তু আবেদন করতে পারছেন।
আবেদন করবেন আপডেটেড সিভি সহ এই হোয়াটসঅ্যাপ কাম কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে, অর্থাৎ 8900218510-তে দ্রুত সিভি পাঠিয়ে দিন। এছাড়া মেলও করতে পারেন cmpsasansol@gmail.com বরাবর। ইনস্টিটিউটটির অ্যাকচুয়াল অবস্থান হচ্ছে Central Park, East Buddha, Kalajharia Road, Asansol, pin code হচ্ছে 713301 এই অ্যাড্রেসটিতে। যারা যোগ্য আছেন দ্রুত সিদ্ধান্ত নিন এবং অ্যাপ্লিকেশনটি দ্রুত পাঠিয়ে দিন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। টিএসসি বাইদ একাডেমির তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। ইনস্টিটিউটটি ডে কাম বোর্ডিং স্কুল। স্কুলটিতে আবেদন করতে পারবেন এই সাবজেক্টগুলিতে। উর্দু টিচার পদে আবেদন করতে পারছেন, সংস্কৃত টিচার পদে আবেদন করতে পারছেন, জুনিয়র টিচার পদে আবেদন করতে পারছেন, 4টি ভ্যাকান্সি রয়েছে। এছাড়া প্রাইমারি টিচার পদে আবেদন করতে পারছেন, সেক্ষেত্রে 2টি পোস্ট রয়েছে। ওয়ার্ডেন পদে আবেদন করতে পারছেন, কুক পদে আবেদন করতে পারছেন এবং পিটি টিচার পদেও কিন্তু আবেদন করতে পারছেন। এই পদগুলিতে আবেদন করবার ক্ষেত্রে যোগ্যতা থাকতে হবে আপনাদের সংশ্লিষ্ট সাবজেক্ট সহ গ্র্যাজুয়েশন ডিগ্রি এবং তার সঙ্গে বিএড অথবা ডিএলএড ডিগ্রি। তবে উচ্চতর যোগ্যতা থাকলেও আপনাদেরকে অ্যাপ্লিকেশন করে দেওয়ার অনুরোধ করছি। ইংলিশ ভাষাতে কথা বলার ফ্লুয়েন্সি থাকলে এবং অ্যাপ্লিকেশন করবার ক্ষেত্রে যদি এক্সপিরিয়েন্স দেখান তাহলে প্রেফারেন্স পেয়ে যাবেন, আপনারা আবেদন করে দিতে পারেন। তবে এক্সপিরিয়েন্স না থাকলেও এবং কথা বলার ফ্লুয়েন্সি যদি না থাকে ইংলিশে, তাও অ্যাপ্লিকেশন করতে কিন্তু দ্বিধা করবেন না। মেল ফিমেল উভয় ক্যান্ডিডেটই এই নিয়োগে অংশ নিতে অ্যাপ্লিকেশন করে দিতে পারেন। আপডেটেড সিভিটি পাঠিয়ে দিন 8340560460 এই হোয়াটসঅ্যাপ কাম কন্ট্যাক্ট নাম্বারে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। বিজয়পাল মেমোরিয়াল বিএড কলেজের তরফ থেকে রিক্রুটমেন্টের এই দুর্দান্ত বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। আর্জেন্ট বেসিসে ইনস্টিটিউটটিতে রিক্রুটমেন্ট করা হতে চলেছে অ্যাডমিশন, মার্কেটিং এক্সিকিউটিভ পদে এবং অফিস স্টাফ পদে। অফিস স্টাফ পদে যারা আবেদন করবেন তাদের যদি ট্যালি বিষয়ের নলেজ থাকে তাহলে প্রেফারেন্স পেয়ে যাবেন। ফ্রেশার ক্যান্ডিডেট এবং এক্সপিরিয়েন্স ক্যান্ডিডেট উভয়ে আবেদন করতে পারবেন। ইন্টারভিউয়ের ডেট খুব শীঘ্রই ঘোষণা করা হবে, তবে আবেদনপত্রটি আপনাদেরকে 7 দিনের মধ্যে পাঠিয়ে দিতে হবে নির্দিষ্ট ইমেল অ্যাড্রেস বরাবর। আপনারা ইমেল অ্যাড্রেসটি নোট ডাউন করে নিন কিংবা স্ক্রিনশট নিয়ে রাখুন, অর্থাৎ bheducationalsociety2005@gmail.com বরাবর আপনাদের আবেদনপত্রটি আমি পাঠিয়ে দিতে বলবো। সাবজেক্ট লাইনে কোন পোস্টের জন্য আবেদন করছেন সেটিকে অবশ্যই উল্লেখ করবেন। এছাড়া এই নিয়োগের বিস্তারিত তথ্য জেনে নেবার জন্য 18008911734 এই টোল ফ্রি নাম্বারটিতেও কল করে নিতে পারেন। ইনস্টিটিউটটির অ্যাকচুয়াল অবস্থান হচ্ছে Asansol, Burnpur riverside road, post office হচ্ছে হীরাপুর, পশ্চিম বর্ধমান, ওয়েস্ট বেঙ্গলে। যারা যোগ্য আছেন দ্রুত সিদ্ধান্ত নিন এবং দ্রুত অ্যাপ্লিকেশন ড্রপ করুন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে।
এনসিভিটি দ্বারা অনুমোদিত পশ্চিম বর্ধমান ডিস্ট্রিক্টের একটি রেপুটেড আইটিআই ইনস্টিটিউটের তরফ থেকে 7/1/2025 তারিখে এই রেফারেন্স নাম্বার সহ রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। ইনস্টিটিউটটির নাম হচ্ছে আনজানি প্রাইভেট আইটিআই। ইনস্টিটিউটটিতে আবেদন করতে পারছেন পার্মানেন্ট পোস্টে। আপনারা আবেদন করতে পারছেন ফিটার ইনস্ট্রাক্টর পদে। দুটি ভ্যাকান্সি রয়েছে। আপনাদের ফিটার বিষয়ের আইটিআই যোগ্যতা অথবা মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের ডিপ্লোমা অথবা বিটেক যোগ্যতা থাকলেও আবেদন করতে পারবেন। তবে পাশাপাশি আপনাদের এক্সপিরিয়েন্স থাকতে হবে আইটিআই ফিটার বিষয়ের 3 বছরের অথবা মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং ডিপ্লোমা বিষয়ের 2 বছরের অথবা বিটেক মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের 1 বছরের এক্সপিরিয়েন্স থাকলেও আবেদন করতে পারবেন। পাশাপাশি সিআইটিএস বিষয়ের যদি নলেজ থাকে তাহলে আপনাদেরকে প্রেফারেন্স দেওয়া হবে। এর পাশাপাশি ইলেকট্রিশিয়ান ইনস্ট্রাক্টর পদেও আবেদন করতে পারছেন। এক্ষেত্রেও দুটি ভ্যাকান্সি রয়েছে। ইলেকট্রিশিয়ান বিষয়ের আইটিআই যোগ্যতা অথবা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের যদি ডিপ্লোমা বা বিটেক যোগ্যতাও থাকে তাহলেও কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এর পাশাপাশি রিলিভেন্ট ফিল্ডের 3 বছরের এক্সপিরিয়েন্স আপনাদের আইটিআই ইলেকট্রিশিয়ান বিষয়ে থাকতে হবে অথবা 2 বছরের এক্সপিরিয়েন্স ডিপ্লোমা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে থাকতে হবে অথবা 1 বছরের এক্সপিরিয়েন্স বিটেক ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে থাকলেও আবেদন করতে পারবেন। এক্ষেত্রেও সিআইটিএস বিষয়ের যদি নলেজ থাকে তাহলে আপনাদেরকে প্রেফারেন্স দেওয়া হবে। আপনাদের আবেদনপত্র পাঠিয়ে দিতে হবে এই নির্দিষ্ট ইমেল অ্যাড্রেস বরাবর। আমি একটু বড় করে দেখাচ্ছি, আপনারা নোট ডাউন করে নিতে পারেন বা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। আপডেটেড সিভিটি পাঠিয়ে দেবেন এই ইমেল অ্যাড্রেস বরাবর, অর্থাৎ anjaneypiti@gmail.com বরাবর দ্রুত অ্যাপ্লিকেশন পাঠান। সাবজেক্ট লাইনে কোন পোস্টের জন্য আবেদন করছেন সেটিকে অবশ্যই উল্লেখ করবেন। নোটিশের মধ্যে পরিষ্কারভাবে জানানো হয়েছে আপনাদেরকে শর্টলিস্টেড ক্যান্ডিডেটদের মধ্য থেকেই ইন্টারভিউয়ের জন্য কল করা হবে বা আপনাদের মেসেজ করে জানিয়ে দেওয়া হবে। এ ব্যাপারে বিস্তারিত তথ্য জেনে নেওয়ার জন্য 7319205407 এই কন্ট্যাক্ট নাম্বারটিতেও আপনারা যোগাযোগ করে নিতে পারেন। এবার বলে দিই কোন ইনস্টিটিউটে রিক্রুটমেন্ট করা হচ্ছে তার ডিটেলসটি। দেখুন, রিক্রুটমেন্ট করা হচ্ছে আঞ্জানি প্রাইভেট আইটিআই, যেটির ভিলেজ এবং পোস্ট অফিস হচ্ছে গাঙ্গুটিয়া, ডিস্ট্রিক্ট হচ্ছে পশ্চিম বর্ধমান, পিনকোড হচ্ছে 713333 এই অ্যাড্রেসটিতে। এই নিয়োগের বিস্তারিত তথ্য জেনে নেওয়ার জন্য আগে যে কন্ট্যাক্ট নাম্বারের কথা বললাম তার পাশাপাশি আপনারা প্রয়োজনে এই দুটি কন্ট্যাক্ট নাম্বারেও কিন্তু যোগাযোগ করে নিতে পারেন। এছাড়া আপনাদের কোনো প্রশ্ন থাকলে আপনারা প্রশ্ন পাঠাতে পারেন anjanipiti@gmail.com এই ইমেল অ্যাড্রেস বরাবর। যারা যোগ্য আছেন দ্রুত সিদ্ধান্ত নিন এবং সিভিটি ড্রপ করে দিন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে।
এটি কোনো স্কুলের রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি নয়। এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে পশ্চিম বর্ধমানের একটি রেপুটেড কম্পিউটার সেন্টারের তরফ থেকে। নেওয়া হচ্ছে প্রোগ্রামিং টিচার। এই পদে আবেদন করবার জন্য কি যোগ্যতা লাগবে সেটি পরিষ্কারভাবে বলা না থাকলেও প্রোগ্রামিং বিষয়ে আপনাদের নলেজ এবং কম্পিউটারের যথেষ্ট নলেজ কিন্তু থাকতে হবে। আপনাদের আপডেটেড সিভি আপনারা পাঠিয়ে দিন স্ক্রিনে দেওয়া এই দুটি কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে, অর্থাৎ 9382938916 এবং 9679247449-এ যোগাযোগ করে। ইনস্টিটিউটটির নাম হচ্ছে স্মার্ট এডুকেশন কম্পিউটার সেন্টার। এই ইনস্টিটিউটটির অবস্থান হচ্ছে Kalyanpur housing, plot number 3, BC Roy road, near HLG hospital, যেটি আসানসোল পশ্চিম বর্ধমানে অবস্থিত। যারা যোগ্য রয়েছেন দ্রুত সিদ্ধান্ত নিন এবং আপডেটেড সিভি এই দুটি কন্ট্যাক্ট নাম্বার কাম হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। কোচবিহার মিউনিসিপ্যালিটির তরফ থেকে টিচিং পোস্টের রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে 15/1/2025 তারিখে। বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে মিলেনিয়াম পোস্ট পত্রিকাতে এবং একই সঙ্গে উত্তরবঙ্গ সংবাদে। তবে অফিসিয়াল ওয়েবসাইটে 14/1/2025 তারিখে এই মেমো নাম্বার সহ প্রকাশ করা হয়েছে। কোনো জিজ্ঞাসা যদি থেকে থাকে এই নিয়োগ সম্পর্কে তাহলে কল করে নিতে পারেন 03582295070 এই নাম্বারটিতে। এছাড়া মেইলও করতে পারেন chairmancbm@gmail.com বরাবর। আপনারা ওয়াক ইন ইন্টারভিউ দিতে যাবেন 22শে জানুয়ারি 2025 দুপুর 12টাতে কোচবিহার মিউনিসিপ্যালিটির হেড অফিস সাগরদিঘি স্কোয়ার কোচবিহারে। আপনাদেরকে প্রেসক্রাইব ফরম্যাটটি ডাউনলোড করে নেবার জন্য অফিসিয়াল ওয়েবসাইটেও ভিজিট করে নিতে বলবো। গুগলে গিয়ে সার্চ করতে পারেন www.cochbeharmunicipality.com। এই অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করলেই এই নিয়োগের বিস্তারিত তথ্য যেমন জানতে পারবেন, একই সঙ্গে একটি প্রেসক্রাইব ফরম্যাট বা বায়োডেটাও আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। সেটিকে খুব ভালো করে ফিল করবেন, তার সঙ্গে অরিজিনাল ডকুমেন্ট সাথে নেবেন এবং সেই ডকুমেন্টকে একটা সেট অবশ্যই জেরক্স করে নিয়ে ইন্টারভিউ দিতে যাবেন। তবে ইন্টারভিউ দিতে যাওয়ার আগে আরেকটি জিনিস আপনাদেরকে মাথায় রাখতে বলবো বা প্র্যাকটিস করে যেতে বলবো, সেটা হচ্ছে ক্লাসরুম ডেমনস্ট্রেশন দিতে হতে পারে। আপনারা আগের থেকে প্রস্তুত হয়ে বা প্র্যাকটিস করে তবেই যাবেন। মূল প্রসঙ্গের জায়গাতে চলে আসি। আপনারা বেঙ্গলি টিচার পদে এখানে আবেদন করতে পারছেন। নেওয়া হচ্ছে পিওরলি কন্ট্রাকচুয়াল বেসিসে। দুটি ভ্যাকান্সি রয়েছে। আপনাদের যোগ্যতা থাকতে হবে ব্যাচেলার ডিগ্রি বা গ্র্যাজুয়েশন ডিগ্রি থাকলেই আবেদন করতে পারছেন। তবে উচ্চতর যোগ্যতা থাকলেও আপনারা আবেদন করতে পারবেন, এটা আমার বিশ্বাস। ন্যূনতম 21 বছর এবং সর্বোচ্চ 40 বছরের মধ্যে বয়স হয়ে থাকতে হবে এবং এটির হিসাব হবে 1 জানুয়ারি 2025-এর হিসাব অনুযায়ী। মাসিক বেতন থাকছে 5,000 টাকা। এটি থোক স্যালারি হিসাবে আপনারা পাবেন। আপনাদেরকে ইনিশিয়ালি এক বছরের জন্য রিক্রুটমেন্ট করা হলেও কন্ট্রাকচুয়াল বেসিসে আমার বিশ্বাস আপনাদের এই চাকরিটা কিন্তু কন্টিনিউ হতে পারে। স্যাটিসফ্যাক্টরি পারফরমেন্সের উপরেই কিন্তু সেটি নির্ভর করবে।
আপনারা যেদিন ইন্টারভিউ দিতে যাবেন কর্তৃপক্ষ টিএডিএ কিন্তু পে করবেন না। চেয়ারম্যানের পক্ষ থেকে কিন্তু এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে, অর্থাৎ কোচবিহার মিউনিসিপ্যালিটির চেয়ারম্যানের পক্ষ থেকেই কিন্তু এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। যারা যোগ্য আছেন দ্রুত সিদ্ধান্ত নিন এবং অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে অ্যাপ্লিকেশন ফরম্যাটটিকে ডাউনলোড করে খুব ভালো করে ফিল করে আপনারা নিয়োগ সম্পর্কে আরও ভালো করে জেনে নিয়ে মানসিকভাবে প্রস্তুত হয়ে যান ইন্টারভিউ দিতে যাওয়ার জন্য 22শে জানুয়ারি 2025 তারিখ দুপুর 12টাতে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। টিচিং পোস্টের রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি 15/1/2025 তারিখে জারি করা হয়েছে। আবেদন করতে পারবেন ইংলিশ সাবজেক্টে এবং একই সঙ্গে হিস্ট্রি সাবজেক্টে। আবেদন করবার ক্ষেত্রে অ্যাকচুয়াল কি যোগ্যতা লাগবে সেটির উল্লেখ না থাকায় আমার অভিজ্ঞতা থেকে আপনাদেরকে বলছি, যেহেতু পদ দুটি পিজিটি পদ, সেহেতু আপনাদের মাস্টার ডিগ্রি থাকতে হবে। আর ট্রেনিং ডিগ্রি থাকতে হবে কিনা সেটির উল্লেখও না থাকায় ট্রেনিং ডিগ্রি থাকলে আমার অভিজ্ঞতা থেকে বলছি আপনারা কিন্তু প্রেফারেন্স পেয়ে যেতে পারেন। রিলিভেন্ট ফিল্ডে 2 বছরের এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে বটে, এক্সপিরিয়েন্স না থাকলেও বরাবরের মতো বলবো অ্যাপ্লিকেশন অবশ্যই ড্রপ করবেন। এর পাশাপাশি ম্যাথমেটিক্স সাবজেক্টে আপনারা টিজিটি পোস্টে আবেদন করতে পারছেন, একটি পোস্ট রয়েছে। এক্ষেত্রেও যোগ্যতার কথা পরিষ্কারভাবে উল্লেখ না থাকলেও অভিজ্ঞতা থেকে বলছি গ্র্যাজুয়েশন যোগ্যতা তো থাকতেই হবে, আর ট্রেনিং ডিগ্রি থাকলে আপনাদেরকে হয়তো প্রেফারেন্স দেওয়া হতে পারে। রিলিভেন্ট ফিল্ডের এক্ষেত্রেও কিন্তু 2 বছরের এক্সপিরিয়েন্স চাওয়া হচ্ছে। এর পাশাপাশি আবেদন করতে পারবেন প্রি প্রাইমারি টিচার পদে। প্রি প্রাইমারি টিচার পদে আবেদন করবার ক্ষেত্রে আপনাদের মন্টেসরি ট্রেন বা সমতুল ডিগ্রি কিন্তু থাকতে হবে বা ওয়েল ট্রেন্ড আপনাদের হয়ে থাকতে হবে। একটি পোস্ট রয়েছে, এক্ষেত্রেও কিন্তু 2 বছরের এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে, তবে এক্সপিরিয়েন্স না থাকলেও আবেদন করে দেবেন। এর পাশাপাশি প্রি প্রাইমারি সেকশনে কোঅর্ডিনেটর পদে আবেদন করতে পারছেন, একটি ভ্যাকান্সি রয়েছে, এক্ষেত্রেও কিন্তু স্পেশাল ট্রেন্ড হয়ে থাকতে হবে। 10 বছরের রিলিভেন্ট ফিল্ডের এক্সপিরিয়েন্স থাকলে আপনারা আবেদন করে দিতে পারেন, তবে এক্সপিরিয়েন্স না থাকলেও আপনাদেরকে বলবো আবেদন করে দিতে। অ্যাক্টিভিটি টিচার পদেও কিন্তু আবেদন করতে পারছেন। এই পদে আবেদন যারা করছেন তাদেরকে কিন্তু সারা বছর ধরে স্কুল অ্যাক্টিভিটিসে অংশ নিতে হবে। 3 থেকে 5 বছরের রিলিভেন্ট ফিল্ডের এক্সপিরিয়েন্স এক্ষেত্রে লাগছে, এক্সপিরিয়েন্স না থাকলেও আবেদন করে দেবেন। আপনারা আবেদন করতে পারবেন ল্যাঙ্গুয়েজ টিচার পদেও, অর্থাৎ স্প্যানিশ সাবজেক্টে আপনারা আবেদন করতে পারছেন ল্যাঙ্গুয়েজ টিচার হিসাবে। এক্ষেত্রেও ভ্যাকান্সি কিন্তু একটি রয়েছে। রিলিভেন্ট ফিল্ডে 2 বছরের এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে বটে, এক্সপিরিয়েন্স না থাকলেও বরাবরের মতো বলবো আপনারা অ্যাপ্লিকেশন কিন্তু ড্রপ করে দেবেন। বেতনের বিষয়টি আপনাদের সঙ্গে কর্তৃপক্ষ কিন্তু আলোচনা করে ঠিক করবেন। যোগ্য ক্যান্ডিডেটদেরকে কিন্তু যোগ্য সাম্মানিক দেওয়া হবে। আপনারা এক্সপিরিয়েন্স দেখাবেন, যদি সিবিএসই এবং আইসিএসসি বোর্ডের স্কুলে কাজ করে থাকেন সেই যোগ্যতা আপনারা দেখাতে পারেন। আর ইংলিশ ভাষাতে কথা বলার ফ্লুয়েন্সি আপনাদের অবশ্যই থাকতে হবে। হার্ড ওয়ার্কিং এবং টিচিং দেওয়ার ক্ষেত্রে ইনোভেটিভ আইডিয়াকে যারা কাজে লাগিয়ে টিচিং দেবেন তাদেরকে কিন্তু এই নিয়োগে প্রেফারেন্স দেওয়া হবে যদি অংশ নিয়ে থাকেন।
আপনাদেরকে অ্যাপ্লিকেশন 7 দিনের মধ্যে পাঠিয়ে দিতে বলা হচ্ছে এই ইমেল অ্যাড্রেস বরাবর, অর্থাৎ secretary.nhkf@gmail.com বরাবর। আবারও বলছি, secretary.nhkf@gmail.com বরাবর আপনারা দ্রুত অ্যাপ্লিকেশন পাঠাবেন। এছাড়া স্ক্রিনে দেওয়া যে দুটি কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, অর্থাৎ 9903100631, 9635380027, এই দুটি কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে নেওয়া যেতে পারে। এবার বলে দিই বিজ্ঞপ্তিটি আসলে কোন ইনস্টিটিউটের তরফ থেকে জারি করা হয়েছে সেই বিষয়টি। দেখুন, এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে তাম্রলিপ্ত পাবলিক স্কুল তাম্রলিপ্ততে অবস্থিত এই ইনস্টিটিউটটির তরফ থেকে। ইনস্টিটিউটটি সিআইএসসি অনুমোদিত 10+2 মানের একটি ইংলিশ মিডিয়াম ইনস্টিটিউট। ইনস্টিটিউটটির অফিসিয়াল ওয়েবসাইটও এখানে রয়েছে, আপনারা প্রয়োজনে কিন্তু ভিজিট করে নিতে পারেন www.tps.org.in। এই অফিসিয়াল ওয়েবসাইটটি গুগলে গিয়ে দ্রুত সার্চ করুন, করে এই নিয়োগের বিস্তারিত তথ্য জেনে নিয়ে এই নিয়োগে অংশ নিতে অ্যাপ্লিকেশন ড্রপ করে দিন। বিজ্ঞপ্তিটি এই সময় পত্রিকাতে প্রকাশ করা হয়েছে।